আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে কিন্তু গাইস আমি আর সাব্বির মিলার 2 ভার্সেস স্কোয়াড খেলবো। অ্যান্ড 2 ভার্সেস স্কোয়াডে প্রথম ভাবছিলাম গাইস আমরা শুধু MP40 নিব, দুইজনে শুধু MP40 নিব। পরবর্তীতে যখন দেখি এনিমি আমাদের উপরে অনেক পরিমাণ হ্যাভি হয়ে যেতেছে, তারপরে কিন্তু গাইস আমরা সব গাড়ি নেওয়া শুরু করি। অ্যান্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবা। আর আজকের ভিডিওতে যদি লাইক না করে থাকো লাইক করতে পারো অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো। গাইস আমরা কিন্তু ফ্যাক্টরিতে ল্যান্ড করতেছি অ্যান্ড ফ্যাক্টরিতে ল্যান্ড করলে কিন্তু গাইস হালকা পাতলা ভালোই গান পাওয়া যায়। এখন কিন্তু তোমরা জানো যারা যারা ফ্যাক্টরিতে ল্যান্ড করছো, এখন কিন্তু ফ্যাক্টরিতে অনেক ভালো ভালো গান দেয়, যেগুলো কিন্তু অনেকে বেনিফিট। তো এখানে একটা এনিমি দেখতে পাচ্ছ ওই সাইডে নামছে, তো এখানে তাড়াতাড়ি করে গান নিয়ে দৌড় দিতে হবে, নাহলে কিন্তু এনিমিটাকে মারতে পারবো না। আর এখানে কিন্তু গাইস শুধু MP40 নেওয়ার কথা, বাট MP40 পাইতেছি না, তার জন্য দেখতে পাচ্ছ এনিমিটাকে আগে কিল করতে হবে। তো দেখতে ওই যে দেখো ভাই সামনে দিয়ে যাইতেছে, আবার নিয়ে আমার দেখালায়, আরে রে আরে রে দৌড় দিছে রে। এ আবার এ মোকোতে অনেক কামাইছে দেখছো গাইস, একটু পিক দে পিক দে পিক দে, আরে রে হেড লাগে না, ওরে ভাই যাই হোক মরছে কত কষ্ট করে ভাই। আরে ক্লিয়ার দিয়ে দিলে আর তা হালকা পাতলা লুট পামু। যাই হোক গাইস এখানে কিন্তু আরে মাইরা লাইছে একটা বেনিফিট। আর সামনে কিন্তু গাইস আমার টিমমেট কিন্তু দেখতে পাচ্ছ মইরা গেছে গা। তো এখানে আমার একলা ওরা রিভাইভ দিতে হবে, আর সব বাকি এনিমিগুলোর মারতে হইব। চলো গাইস এখানে সামনে কিন্তু এনিমি, আর এনিমিগুলোর মাইরেই কিন্তু টিমমেটটা রিভাইভ দিতে হবে, একটু রিস্ক লওয়া লাগবে। চলো কই থেকে মারতেছে ভাই, উপরেতে না সামনেতে না নিচেতে, কই রে ভাই? আরে পিছেতে দিহি রে, মার মার, আরে রে কত কষ্ট করে কি রে ভাই। দেখছো গাইস গুলেল না টিপ লাগে কে টিপ লাগছিল এনিমি মানে আরেকটা আইবো। এই যে দেখো বাবু চান্দে নামছে, এই ল পুরো রেড খা। দেখো গাইস গুলালে টিপ দিলে স্কিন মিস্কিন কই যাইতেছে গা, কি অবস্থা ভাই। রিভাইভটা দিতে হইব, হালকা পাতলা লুট করি। টিমমেট কিন্তু পুরাই পাগল হয়ে গেছে গা রিভাইভ দেওয়ার জন্য। তো তাড়াতাড়ি গিয়ে আগে রিভাইভ দিয়ে আসি, না হলে কিন্তু আমার কান মান ফাটাই লেবো। বকতাছে ভাই রিভাইভ দাও রিভাইভ দাও। চলো রিভাইভটা দিয়ে দিছি, এখন কিন্তু আমিও রিল্যাক্স আছি, এনিমি আসলে কিন্তু মারতে পারবো ভালোভাবে। তো এই জায়গায় কিন্তু ভালোই লুট পাওয়া গেছে দেখছি তোমরা। এই জায়গায় তোমরা নামতে পারো গাইস, তোমরা এখানে কিন্তু ভালো ভালো লুট পাইবা। আর এনিমি কইতে কইতে আইতাছে রে ভাই, দেখ চারোদিক দিয়ে এনিমি, এখন পুরোপুরি এনিমি সব এইখানেই নামে। হালকা পাতলা একটু বেশি লুট দেয়। যাক গাইস MP40 কিন্তু পাই গেছি। এখন একটাই কাজ, সেটা হলো গাইস সব ফালে দেওয়া। এখানে কিন্তু গাইস যে আমি কিন্তু শুধু MP40 challenge করব। তো সামনে গিয়ে দেখো গাইস কী হয় আমার সঙ্গে, MP40 challenge করার শখই চলে যায়। চলো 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 গাইস, ওরে রে কইতে মারলো রে বাইরে ভাই, কি মারটা মারলো রে ভাই, কইতে মারতেছে নিমি। হাই হাই, এখন তো আমার উপরে রাশ দিলামই শেষ ভাই। হুকুমটা একটু সামনে আগে নিলাম আমি শেষ এখনই নগদ। ভাই কি ড্যামেজটা দিছে দেখছো গাইস, কইতে ফাড়ায় ফুটায় লাইতাস। এই যাইছে রে ভাই, মাইরা লাইস না আবার আমারে। ওই হুকুম হইছে রে ভাই এই মোরা। আরে রে ইরি আল্লাহ আল্লাহ রে মারিস না, দূর রে ভাই, কি মাইরটা দিল রে ভাই। আগে আমার ফুল ড্যামেজ দিয়ে লাইছে, আমার টিমের দৌড়া আয় রে ভাই।
এই ল, ওরে রে ভাই, যাক আমার টিমমেট কিন্তু মাইরা ফেলছে। আমার টিমমেট কিন্তু গাইস আমার আইডিতে খেলতেছে অ্যান্ড আমি কিন্তু ওর আইডিতে খেলতেছি। তো বুঝতে পারতেছে এখানে কত বেনিফিট পাইতেছে। ওর আইডিতে ভালো ভালো গান স্কিন আছে, তারপরে পারতেছি না। ওরা কিন্তু আমার বট আইডিতে খেলতেছে। চলো গাইস এখানে কিন্তু আমার এখন রিভাইভ দিতে যাইবে। রিভাইভ দিতে যা বটলা, নাহলে কিন্তু তোরে মারমু বটলা। রিভাইভ দে, রিভাইভ দে, হ্যাঁ তাড়াতাড়ি গিয়ে রিভাইভ দিয়ে যা। চলো গাইস আমি কিন্তু রিভাইভ হয়ে গেছি। অ্যান্ড গাইস এখন কিন্তু আমরা হালকা পাতলা লুট, আমার আগের জায়গায় লুটটা নিয়ে নিব। আর আমার টিমমেট দেখো বাংলাদেশের সেরা সেরা প্লেয়ার, এখানে নামার সাথে সাথে কিন্তু ও কিন্তু মরে গেছে। মানে গাইস আমাকে রিভাইভ দেয় ও মরছে দেখছো। এখন কিন্তু গাইস আরেক এনিমি আমার পিছ দিয়ে আসছে। চলো, আরে ভাই তুই কি রে ভাই আবার নামছো এখানে? মার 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 মার, আরে রে রে ড্যামেজ দিয়ে রে, তাদের মর। যাক গাইস মেরে গেছে। এখন কিন্তু গাইস আরে কেলা দিতে হইব, আগে একটু মেডি মেরে নেই। পিছে মিসে আসত নাকি আবার এনিমি। ভাই আর গুলালটা ভাঙ্গে আগে ক্লিয়ার দিয়ে ওরে বটলার। আর টিমমেট কিন্তু বলতেছে গাইস যে সামনে এনিমি, চলো আগে এটা হালকা। আরে এটা তো লুটি কেমনি করবো, কি করবো ভাই, পাগল হয়ে গেছি গা। চলো চলো এখান থেকে চলে যাই, না হলে কিন্তু এখন মরমু। মনে হইতেছে অনেকগুলো এনিমি। ক্লক টাওয়ারে যাইতে হইব, ক্লক টাওয়ারে গিয়েও যেতে রিভাইভ দিতে পারে। চলো চলো ওই টোকেনটা খাইয়া যাই। গাইস আমরা কিন্তু ক্লক টাওয়ার আইসা পড়ছি। চলো সামনে এখানে কিন্তু একটা এনিমি দেখা যাইতেছে। অনট্যাপ, আরে অনট্যাপ খা। রে রে ভাই আমার কি লাইফ করছে দাও গাইস, আমি কিন্তু অনেক গেছিলাম। মনে হইতেছে ওর টিমমেট আছে, তারপর আগে গিয়ে ক্লিয়ার দিয়ে লই। ওই যে টিমমেট মারতেছে, দাও রে বাবা না মাইরা দেয়। চলো একটা অনট্যাপ দে, এ লও বাবা তুমি একটা অনট্যাপ খেয়ে ফেলছো। এখন আমি আমার টিমমেটকে রিল্যাক্স রিভাইভ দিতে পারবো, নাকি আবার আরও এনিমি আয় পড়বো ভাই, ফুল স্কোয়াড তো থাকে বেশিরভাগই। চলো চলো রিভাইভটা দিয়ে নি আগে। ওলা কান্তাছে কতক্ষণ ধরে, আরে টোকেনই তো নাই, খেয়ালই করি নি। দেখো গাইস আমি খেয়ালই করি নি যে আমার তো টোকেন নেই। আগে একটু মেডি মেরে লই, লাইফ কম আছে। আর আমার মনে হইতেছে এনিমি আইবো আরও, কারণ এখানে কিন্তু এনিমি আসার কথা। ওই দেখো এনিমি, আরে স্কিড কই ঘুরে যায়, এই দেখো ভাই হুকুম হয়ে আইছে বলায়। চলো চলো এটার মারতে পারলে কিন্তু আরো ভালো হইব। ও এদিকে আইতেছে না, আরে হেড লাখ লাখ ভাই হুকুম হয়ে আইতেছে। চলো চলো, এরে রায় পড়ছে রে ভাই, এলো এলো, ওরে রে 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 এলো রে, আই রে মরছে রে, কত কষ্ট হয়েছে দেখছো গাইস, আমার মাইরেই দিছিল কিন্তু হেড লাগাই দিলেই শেষ। চলো এখানে কিন্তু টোকেন হয়ে গেছে, প্যারা নাই। এখন টিমে রিভাইভ দিব আগে, কারণ রিস্ক হয়ে যায়, পড়াই মরে গেলে ঝামেলা আছে। টিমে রিভাইভ দেওয়া শেষ। এখন গাইস সামনে একটা এনিমি আমার মনে হইতেছে একটা এনিমি ফাইট নিল। চলো, আর স্ক্রিন ঘুরে যেতেছে, আরে পিছে রে, এরে ফুল ড্যামেজ রে ভাই, ফুল ড্যামেজ। দেখ কি অবস্থা ভাই, ও আমারে কি মাইরে দিছিল দেখছো গাইস, আমি নক হইছে এন আবারও মারছি, তাড়াতাড়ি করে রিভাইভ দিতেছে। ভাই রে ভাই কি মাইরটা দিছিল দেখছো। চলো চলো আগে গুলাল মাইরা লই, নাহলে এনিমি আবার আয়া পড়লে ঝামেলা। এখানে কিন্তু ভালো একটা ফাইট হইছে, তার মানে এনিমি আসবে।
চলো চলো গাইস মেডি তাড়াতাড়ি করে মাইরা ফেলি। টিমমেট দেখো গাইস কি ড্যান্সে লুট করতেছে, জীবনে লুট করে না। আর দেখো গাইস আমি এখানে কি করছি, মেডি মারতে মারতে আমার গানই চেঞ্জ করে লাইছি। আমি কি গানটা নিয়ে লাইতেছি। চলো চলো আরে বলতেছি MP40টা দিতে। এখন গাইস দেখো গাইস আমার তো MP40 নিয়ে নেই, ও MP40 লয়ে গেছে, পরে বলতেছে এখানে হালাই গেছে। চলো MP40টা আবার নিয়ে নেই এখান থেকে। দেখো গাইস দুইটা MP40, ও আমার MP40 ওই বক্সেতে নিয়ে আইসা পড়ছে। আমি ওখানে টিপ লাগিয়ে বলবলা শুধু দিয়ে লাইছিলাম। যাই হোক সামনে দুইটা এনিমি মনে হইতেছে, ইয়ারডাবের ওই জায়গায় একটা এনিমি। তো এখানে হালকা পাতলা দেখা যায় লুট মোড আরও করা লাগবে নাকি। চলো প্যারা নাই। এখন গাইস আমি ইয়ারডাবের দিক চাই, গিয়ে আমরা এনিমিগুলাকে মারি। চলো লা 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 লা। আরে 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 ভাই গান গাইতেছে ওরা, আমার দিকে গান বাজাই দিছে রে ভাই, কি অবস্থা, কি করছে লাইফ রে ভাই, কইতে কইতে মারতাছে রে। এই যে দেখে নিমি, বাবা রে বাবা, দেখো দেখো কত দিক দিয়ে নিমি ভাই, কিল্লা লইতার মু। আরে আরে কই গেল, ওরে রে নক। চলো চলো চলো। আরে রে ভাই কিল্লা লইতে পারলাম না, কপালটাই খারাপ। দো এনিমি দেখি আবার বোমাইতাছে, বাবা রে বাবা আমি তো শেষ মনে হইতাছে রে। গুলেল টুলেল বেশি করে মাইরা লিও, আর হালকা পাতলা লুট লওয়া জীবনে। চলো চলো আমার টিমমেট কিন্তু আইসা করছে, আমার টিমমেট কিন্তু মগায় বুঝো না যে কইতে মারতেছে, বলতাছি যে সামনেতে, তারপর বুঝে না, লোকেশন দিয়ে দেখান লাগবো কি পরিস্থিতিতে পড়ছি। চলো চলো একটু হালকা পাতলা বেসটা রিপেয়ার করে নিই। আর গাইস এখানে কিন্তু পিস দিয়ে নিয়ে আসতে পারে, পিস দিয়ে চেক করি। চলো সামনে কিন্তু গাইস মাস্ট বি এনিমি অনেকগুলো আছে, কারণ গাইস একটা দুইটা এনিমি না, গুলের কিন্তু ফাটাইতেছে, এনিমিটারে কিন্তু সেকেন্ডের ভিতরে মেরে দিছে। গাইস বালপাকনা টিমমেট কিন্তু একলা একলা ফাইট লইতেছে, পরে মরলে আমারে বলবো। দেখো গাইস আর এখানে কিন্তু লাল হয়ে রইছে, ওপেন ডে গেছে গা। দেখো ভাই বটলা, এমন বটলা তো আমি জীবনও দেখিনি রে। এই দাঁড়ান একটা এনিমি, ধর টিপ্পা এই ল ভাই, এইমাত্রই নামছে মনে হইতেছে ভাইয়াই, ভাইয়ার একটু ক্লিয়ার দিয়ে নেই। আর টিমমেট বালপাকনা নক হইলে তোরে দিব মায়ের। যাক গাইস আমি কিন্তু 9 কিল করছি। তো এই যে টিমমেটে কিন্তু একটু রিস্ক আছে, আবার মইরা গেলে শেষ, আমি একলা কিন্তু পারবো না গাইস। উপরে মনে হইতেছে এনিমি, আবার ওপেন ডে গেছিল গা, ওপেন ডে তো এখন আছে বলো দে। তো ভাই ইয়ারড্রপটা লুট করা যাবো না, না না ইয়ারড্রপটা লুট করতে গিয়ে যদি মইরা যাই, ওই তো আবালে আবালে দেখো আবার লাগেরি করে লাইস, আমি বলছিলাম ভাই দূর। এখন ভাই উপরে দিয়ে দেখো, এই দেখো কত এনিমি দেখছো, এই যে একটা যাইবো, আরে রে এটার মারতে পারলাম না, কেটে প্লে গেল। যাক সামনে আরেকটা আছে, কুন্ডার দেখ কুন্ডার মারবো দেখো, এই লন ট্যাপ ক্লিয়ার ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও বাবুরে। ওই যে একটা সামনে আছে বাবু, একটু পিক দাও। আরে পিকও দেয় না বাবু, ওরে রে বাবু কি শর্তে রে, পিস একটা আছে, রিক্স আছে, পিসেরটা নেওয়ার আয় মাইরা দেয় ভাই। ওরে যদি একটু ড্যামেজও দিতে পারি ভালো হইব ভাই। গেল না রে, আমার পিসেরটা রিক্স আছে, পিসেরটা কোন সময় আমার টপকায় দেয়, আবার পিসেরটা আবার মারতাছে কইতে জানি। চলো এটার ওপেন ফিল্ডে আছে ভাই। কি রে অগত্য কি ওপেন ফিল্ডে করা, এই মাত্র নামে নাই নাকি আধা ঘন্টা ধরে রাজত্ব করতেছে ওপেন ডে। মারছি রানিং গুলো বয় দিছে, দেখছো কি অবস্থা ভাই। চলো চলো সামনে থাকতে পারে একটা, কারণ গাইস একটু আগে কিন্তু এই জায়গাতে একটা ঢুকছে, উপরে 100% থাকবো। কই গেল? এই যে রে ট্যাপ খাইস একটা। আরে রে এই স্কিন ঘুরে আছে রে গাইস, এই ল স্কিন ঘুরে গেছিল, বাবা রে বাবা। চলো চলো চলো, এই সামনে পড়ছে। আল্লাহ রে আল্লাহ রে ভাই মারিস না ভাই, আমার স্কিন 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 গেছে রে, স্কিন। এই তো রোটেশন, এই তো ভাই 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 এম করিস না, এম করিস না। আরে আরে ইরি ইরি রে কি মাইরটা দিছে রে। চলো চলো, আর টিমের আর কে পড়ছে, এটার একটু গুনতি। আরে কি ক্যারেক্টার ইউজ করতে জোনের ভিতরে। চলো কিন্তু মেডি করতে ওরে রিভা দিতেছিল। চলো দুইটারে কিন্তু ফিনিশ করে দিচ্ছি। ওরে বাবারে বাবা, আমি কিন্তু 12 কিল করে ফেলছি। আমার মনে হইতেছে না আমি জোনেতে বাইরে যাবো, আমার সেই চালাইবো সব মিল্লা বাইরে বাই। এই এরকম জোনে কিন্তু গাইস বাইরানোটা সম্ভব হয় না, জোনেতে বাইরে দেবো, বাট চারিদিক দিয়ে যে একটা মাইর খামো, এই মাইর আমি গাইস সহ্য করতে পারবো না মনে হইতেছে। চলো দেখা যাক কি হয়। ডানে বামে সব জায়গাতে মারবো এখনই। মানে নাই, আরে মারে না দিই মার। এই যে শুরু হয়েছে দেখছো, কইতে দেরি। আরে ভাই এই যে পিস দেয় আবার সাবাইলায়, ও এটা দিয়ে এনিমি নাই। আর যাই হোক যেটাই আছে গাইস, ও পিস দেয় কিন্তু আর কিল করতে পারতাম ইজিতে। চলো চলো সামনে মনে হইতাছে এই যে বামে তো এনিমি আছে শিওর, বামে ইয়ারডব একটা এনিমি আছে শিওর। চলো ভাই আমার মানিস না ভাই, তোরা তোরা ফাইট কর, আমার কিন্তু পরে তোরা নিস সমস্যা নেই, তোরা তিনটা মিলে রাশ করিস। বাট আপাতত টপ করতে তো টপ না করতে পারলে পরে ঝামেলা আছে, ভালো একটা প্লাস পাবো না। চলো চলো এই জায়গায় কিন্তু কাছে লঞ্চ প্যাডটা ধরতে পারলে ভালো হইতো। এই রে আল্লাহ রে, কইছিলাম না ইয়ারডবে আছে, আসলে দেয়া ছিল রে, ভাবছিলাম আন্দাজ করে কইছি, এটা মনে হয় না হইতে পারে, ওরা আসলে আছে অনেক। এখন ওই জায়গা এই জায়গাতে তো লড়তেও পারবো না। এর একটা কিলও পাইতেছি না আনতে, একটা এনিমি কিল খাই দিতে পারলেও একটু মানে নিজের মনের বোঝাইতে পারতাম। চলো উপরেরটা যদি আবার মারে, চলো চলো মারিস, এটা দেওয়া যায় না রে। আরে রে কি মারতাছে ভাই, ওরা কি খেলা পারে না? আর নিজের কি বালকুম, আমি নিজে হতে এইসব আইডি ইউজ করি। চলো চলো বামের এনিমিটার মানে সেই চালাইতেছে, এটার যদি একটা অনটা পেতে পারি, পারলাম না, আমার দেওয়া সম্ভব না, সম্ভব হবে না ভাইয়া। একটা ওয়ান ট্যাপ লাগ ভাই, কি রে চারটে কি এক হয়ে গেছে নাকি এখন, বুঝতেছি না ব্যাপারটা। হ দি আয় হায় আয় হায়, কি রে আরে ল্যাক করতেছে, হায় রে রে চারটে এনিমি রে, কপাল নেই খারাপ, এই চারটে বাচ্চা ছিল আর লাস্টে ল্যাগ মেরা বিষে চার্জ নেই। রাত্রে 1:30টার সময় ম্যাচটা খেলতাছি। আহারে কত প্লাস পাইছি, ওরে রে যাক ভালো একটা প্লাস পাইছি ভাই, 42 প্লাস ডায়মন্ড 4 উঠে গেছে। যাই হোক গাইস ভিডিওটা কিন্তু অনেক গেম প্লেটা একদম করা হয়েছে, টিমমেট বটলার ছিল, নাহলে কিন্তু গাইস ইজি বই আনতে পারতাম। সো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো। এরকম ভিডিও দিব নাকি গাইস ডাইরেক্টলি গাইস গেমের যে ভয়েস সেগুলো দিব, তোমরা কমেন্টে জানাতে পারো। আজকে ভিডিওটা কিন্তু এটুকুই, দেখা করছি নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।